হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি বড়জে পান ভাঙতে। বড়জটা অনেকটা দূর, ওই জন্য আমরা টোটোটা নিয়ে যাচ্ছি। এখন তোমার দাদা ভাই টোটোটা চালাচ্ছে, আমি পাশে বসে আছি, বসে ক্যামেরা ধরছি। বড়জে যাওয়ার পথে আমাদের পরিবেশের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, রাস্তাঘাট মাঠ কত সুন্দর। দেখো বন্ধুরা, আমরা বাগানের কাছে চলে এসেছি। অনেকদিন আসা হয়নি, দেখি বড়জের ভিতরে গিয়ে কেমন বড়জের পরিস্থিতি। বড়জের ভিতরে চলে ফাইনালি চলে এলাম। এসে দেখি বাগানটার ভিতরে প্রচণ্ড কাদা, বৃষ্টি হচ্ছিলো, তাই আমাদের বাগানটা কত সুন্দর দেখো। বাগানে পান কম আছে, তবুও দু একটা করে ভেঙে নিতে হবে। পান ভাঙা শুরু করে দিয়েছি। পান ভেঙে নিয়ে আবার বাড়িতে নিয়ে গিয়ে একেই পানটাকে আবার আমাদের বাছতে হবে, বেছে পানটাকে আবার গুছাতে হয়। তারপরে এই পান আবার আমাদের মার্কেটে নিয়ে যেতে হয়। তারপরে এমন কী দামে পাবো সেটা ঠিক আমি জানি না, এখন ভাগ্যের উপরে সব কিছু। দেখো বন্ধুরা, আমাদের পান ভাঙার পরে কিন্তু ওষুধ মারতে হয়, তাই আমি ওষুধ মারছি। তোমাদের দাদাভাই ওষুধ মারছিল, কিন্তু বরজটা এতটাই বড়, তোমার দাদাভাই কষ্ট হচ্ছিলো বলে তাই আমি একটু মারছি, কষ্টটা ভাগ করে নেওয়ার জন্য। তো বরজে কিন্তু প্রচণ্ড কাদা, দেখেছো তোমরা? কাদার মধ্যে কষ্ট করে তো মার। দেখো বন্ধুরা, আমাদের পান ভাঙা কমপ্লিট, ওষুধ মারাও কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পালা। তাই পানের বস্তাটা মাথায় করে তুলে নিয়ে টোটো টোটোর কাছে যাচ্ছি। তোমার দাদাভাই একটা বস্তা নিয়ে এগিয়ে গেছে, আমি একটা বস্তা নিয়ে পিছনে যাচ্ছি। টোটোর কাছে চলে এসেছি, এবার টোটোতে বস্তাটা রেখে দেবো। তোমার দাদাভাই দেখতে পাচ্ছ একটা বস্তা নিয়ে চলে এসেছে আগে, আমি একটা নিয়ে নিলাম। এবার বাড়িতে যাওয়ার জন্য টোটোতে উঠে চলে যাবো বাড়িতে। দেখো বন্ধুরা, পানটাকে বাড়িতে নিয়ে এসে দুপুরবেলাতে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে বাবা পানটা গুছাচ্ছে আর তোমাদের দাদাভাই গুছাচ্ছে। তোমাদের দাদাভাই বড় পান গুছাতে পারে না, তাই ছোটো পান গুছাচ্ছে। এই পানটা আবার সকালবেলা মুঠ হবে, মুঠ করে নিয়ে তারপরে আবার আড়তে যাবে। আড়তে গিয়ে এই পানটা আবার বিক্রি হবে। বিক্রি করার পরে বিক্রি করার পরে কিছুটা টাকা আসবে হাতে। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।